নমস্কার, আমি পূজা, পূজাস ড্রিম প্ল্যানেটে আপনাদেরকে স্বাগত। আজ শনিবার, এখন সকাল প্রায় সাড়ে নটা। অতনু অফিস চলে গেছে। এখন থেকেই ব্লগটা শুরু করছি। তাড়াতাড়ি করে বিছানা চাদরটা চেঞ্জ করে দিয়েছি, আর এখানে আমার ঠাকুরগুলোকে সাজিয়ে দিয়েছি। কেন জানেন? আমার গোপুসোনা আসবে, আমার গোপুসোনাকে আমি আনতে যাব মায়ের কাছ থেকে। ছেলেটা যা দিন দিন দুষ্টু হচ্ছে, আমি যদি কিছু ওই বাড়ি পাঠাই মায়ের কাছে, ও ঠিক নিয়ে আবার চলে আসবে, আর কিংবা আমাদের বাড়ি থেকে সব জিনিসপত্র নিয়ে ও দিদার বাড়ি নিয়ে চলে যাবে, এই করছে জানেন। আর ওই জন্য মা বলছে যে ও যখন চাইছে তুই গোপালকে বাড়িতে নিয়ে যা। আর ওপরে এই ছোট্ট জায়গাটায় আমি গোপুসোনাকে বসানোর কথা ভেবেছি, তাই একটু ফুল দিয়ে, আমার এখানে কিছু বাড়িতে কিছু ফুল ছিল, তাই দিয়ে আমি গোপুসোনার বসার জায়গাটা সাজিয়েছি। আর এই যে সকাল থেকে তো আমাদের কিছু খাওয়াই হয়নি, তাড়াতাড়ি করে বিছানা চাদরপত্র সব চেঞ্জ করে ঘরটা একটু পরিষ্কার করে রেখেছি গোপুসোনা আসবে বলে। তো আমি আর গুড্ডু একটু গ্লুকন-ডি খেয়ে নিয়ে যাব।
দোল দোল দেবে?
দোলনা বানিয়ে দেবে।
আচ্ছা, তুমি দুষ্টু করবে না তো?
এখন কি বার
অপু ভাইয়ের সাথে খেলবে তো? ঠিক আছে।
দোল খাওয়াবো।
দোল খাবে এমনি করে? আচ্ছা ঠিক আছে। তুমি দাদা ভাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো এবার দেখি।
আর এখানে যে রাধা গোবিন্দের ফটো দেখছেন, এটা আমার বাবা মা যখন মায়াপুর গেছিল আমার জন্য এনে দিয়েছিল। আর এখানে যে একসাথে যে মা রাধা কৃষ্ণের যে মূর্তি, এটাও মা রথের মেলা থেকে আমার ছেলেকে এনে দিয়েছে। আর এই যে দেখুন গোপুসোনা এসে গেছে, কি সুন্দর লাগছে দেখুন, কি সুন্দর তার নয়ন। আর মনে হচ্ছে যেন গোপুসোনা খালি আমার দিকে তাকিয়ে হাসছে। গোপুসোনার মুখ দেখলেই মনে হচ্ছে যেন গোপুসোনা হাসছে। আর এই যে আমার গুড্ডু সোনাও কত আনন্দ দেখুন, গোপুসোনাকে এনে ও পুরো বিছানাপত্র ঘুরে বেড়াচ্ছে, ওর আনন্দ আর ধরে না। আপনারা আমার ছোট্ট গোপুসোনাকে দর্শন করুন, দেখুন কেমন হাসছে আমার গোপুসোনা আমার বাড়িতে এসে। আমার খালি মনে হচ্ছে যেন গোপুসোনা আমার দিকে তাকিয়ে হাসছে। আর এই যে আমার ছেলে
আমার নম করো
কাকে?
সব কাজ এখন দায়িত্ব নিয়ে নিয়েছে, যে এটা কি ওটা কি, গোপুসোনাকে খেতে দিতে হবে,
গোপালকে, কৃষ্ণকে, রাধাকে, বলো হরে কৃষ্ণ।
নমো
এই যে সবাইকে যখন নম করছে।
নমো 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 নমো।
ব্যাস, এবার গোপুসোনাকে হাম্পু দেওয়ার চেষ্টা করছে, দেখুন দূর থেকে পারছে না বলে আবার ছুঁড়ে হাম্পু দিয়ে দিল।
Thank you. তোমার বাজার থেকে কিনেছো না চামচগুলো কোথায়?
এটা মিমি গিফট করেছে। মিমি হরিদ্বার গেছিল, মিমি এনে দিয়েছে।
এটা
হুম, গপু খাবে চামচ করে।
দেখো, এটা তোমার বাইরে এনেছে।
হ্যাঁ,
চামচটা
চলো এবার বাবা খেয়ে নি, চলো চলো বাবা, খাওয়া হয়নি, বারোটা বেজে গেছে, চলো।
কি সুন্দর বালিশ, কি সুন্দর বালিশটা।
আচ্ছা ঠিক আছে, সব সুন্দর, তুমি যেমন সুন্দর গপুও সুন্দর, সবাই সুন্দর।
এরপর অতনুকে তো সকালে দুধ কর্নফ্লেক্স দিয়েছিলাম, এবার ওটাই একটু রেখেছিলাম আমার জন্য, আর ছেলের জন্য একটু ডালিয়া করেছিলাম। আর দেখুন এখনও খাওয়া হচ্ছে না আমাদের, বারোটা বেজে গেছে। আমি বলছি চ খেয়ে নে, আমাদের এখনও ব্রেকফাস্টই হয়নি। আর এই যে আমার ছেলে দুষ্টু করছে, তারপরে খাইয়ে ওকে টিভি চালিয়ে দিলাম। আমি বললাম তুমি আর গপু ভাই দুজনে টিভি দেখো। গপুকে আমার ঘরে রাখার এই উদ্দেশ্য যে ও আমার ছেলের সাথে থাকবে, ও টিভি দেখবে একটু, আর গরমে তো কষ্টই হবে, তাই ও আমার ঘরেই থাকুক, আমার সাথেই থাকবে, আমাদের সাথে, আমাদের আমার আর আমার ছেলের সাথে। আর এই যে দুজনে টিভি দেখছে দেখুন কেমন, আর আমার ছেলেও দেখছে আর আমার ছোট্ট গোপুসোনাও এখন টিভি দেখছে। এরপর আমি ওদেরকে রেখে আমার টুকটাক কাজ ছিল সেইগুলো করতে গেলাম। এসে দেখি আমার ছেলে এক দৃষ্টিতে টিভি দেখে যাচ্ছে, আর ওদিকে গোপুসোনাও দেখে বেশ ভালোই লাগছে যে যা থাক দুজনে মিলে তো আছে, বেশ দিব্যি। এরপরে গোপুসোনাকে কি খেতে দেবো ভাবছিলাম, তারপরে ভাবলাম তো বাড়িতে তো ফলই আছে, একটু লিচু আছে একটু দিই। আর ঠাকুরের তো কাটার বটি আছে আমার শাশুড়ি মায়ের, কিন্তু আমি বটিতে তো পারি না কাটতে, তো ওই জন্য ভাবছি যে বিকালে বেরোবো, একটা ছুরি কিনে আনবো, আর গোপুসোনার একটা বসার জায়গাও কিনে আনবো। আর এই যে দেখুন আমি গোপুসোনাকে খাইয়ে দিচ্ছি। গোপুসোনাকে নিয়ে আসার আগের দিন রাতেও আমি ব্রাহ্মণকে ফোন করেছিলাম, আমাদের যিনি পুজো করেন, তিনি বললেন যে কোনো অসুবিধা নেই, সে যখন আসতে চাইছে তোমার ঘরে তুমি তাকে নিয়ে এসো, আর দিনে যেমন তোমার যেমন পারবে তুমি গোপুসোনাকে খেতে দেবে, আর দিয়ে তারপরে রাতে শয়ন দেবে, ব্যাস এইটুকুই। আর হচ্ছে গোপুসোনাকে তোমার যেমন ছেলেকে ভালোবাসো ঠিক সেরকমই। আর সত্যি বলতে আমার মনে যেমন ছেলেকে নিয়ে আমার সারাক্ষণ ভয় থাকে, চিন্তা থাকে, গোপুসোনাকে নিয়েও তাই হচ্ছে। আমি সবই জানি, আমি ছোটোবেলা থেকেই দেখেছি আমার মাকে ঠাকুমাকে ঘুম থেকে উঠে মানে গোপু গোপুসোনা গোপালের সেবা হচ্ছে, ঠাকুমা দিচ্ছে, মা দিচ্ছে, কিন্তু তারপরে একটা অজানা একটা ভয়, একটা চিন্তা কাজ করছে। তারপরে আমি গোপুসোনাকে দুপুরে আমার ছেলেকে ঘুম পাড়ানোর আগে গোপুসোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর বিকালে এই যে গোপুসোনাকে একটু বিস্কুট আর জল দিয়ে খেতে দিয়ে আমি বেরোচ্ছি একটু দরকারি টুকটাক কাজে। এই সময় তো আমাদের শনিবারটা আসে, একটু টুকটাক যেগুলো সারা সপ্তাহ কিনতে পারি না দরকারের জিনিস, সেগুলো আমরা কিনতে বেরিয়ে যাই। তো ওই জন্য গোপুসোনাকে রেখেই বেরোলাম। কিন্তু গোপুসোনাকে বাড়িতে রেখে এসেছি, আমার একটা কেমন যেন চিন্তা হচ্ছিলো। এবার ভেবেছি পরদিন থেকে যখনই বেরোবো গোপুসোনাকেই আমি নিয়ে যাব, যেমন আমার ছেলেকে নিয়ে বেরিয়েছি ঠিক সেরকম। আর এই যে এখানে ছেলের তো এত বাইরে তো এত গরম, ওকে একটা ওকে একটা কোল্ড ড্রিঙ্কস কিনে দিলাম, দিয়ে তারপরে কোল্ড ড্রিঙ্কস না, ওটা ওআরএস ছিল। তারপরে একটু ঠাকুরের ফুলের ওখানে গেলাম, দেখি বিশাল ভিড়। আর ভাবলাম যে রাতে আর নেবো না, যা গরম পড়েছে সকালে উঠে তো ফুল খারাপ হয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে থাক, কাল সকালেই আমি ফুল নিয়ে আসবো গোপুসোনার জন্য আর সব ঠাকুরের জন্য। তারপরে এই যে ছেলের বায়না, এত বেলুন আছে, এত সুন্দর সুন্দর বেলুন, কিন্তু না, ও ঠিক নজর গেছে ওর ফুফুটার দিকে। ও এত ভালোবাসে ফুফু, ও বেলুন টেলুন ও কিচ্ছু না, ও সেই ফুফুটাই চাই ওর। ঠিক আছে, ওকে ওই জন্য অতনু বললো ফুফু কিনে দিই। তারপরে আমরা একটু খেতে চলে গেলাম। গোপুসোনা আসবে বলে গতকাল রাত থেকেই আমার প্রায় ঘুম হচ্ছিল না, মনে একটা কেমন একটা হচ্ছিল, তো ঘুম আর খাওয়া কোনোটাই হয়নি। অতনু বললো যে চলো তোমরা তোমাদের কাছে খাওয়াই। আর ও সকালে হালকা আজকে অল্প টিফিন করে দিয়েছিলাম, ওরও খাওয়া হয়নি। তারপরে এই যে ছেলেকে আমি আইসক্রিম কিনে দিলাম। ও উনি তো আইসক্রিম এতে খাবেন না, ওই কাপে খাবেন না, ওনাকে ওই বিস্কুটের মধ্যে দিতে হবে। তারপরে আমি একটা নিয়ে নিলাম। আমার এই গ্রিন ম্যাঙ্গো আইসক্রিমটা বেশ ভালো লাগে। তারপরে আমরা চলে গেলাম ওই গোপু সোনার জন্য একটা ওই ছোট্ট যে ভেবেছি বিছানা, কিন্তু বিছানা কোথাও পেলাম না, তাই জন্য একটা বসার মতো জায়গা যে গোপু সোনাকে নিয়ে আমরা বেরোতে পারবো এরকম একটা কিছু কিনেছি। আপনাদেরকে দাঁড়ান পরে দেখাচ্ছি। আর এই যে যা ভিড় রাস্তায় আর যা গরম, আর তারপরে এই যে দেখুন ছেলের চোখ গেছে এই চরকাগুলোর দিকে। এই ছোটোবেলায় যে চরকাগুলো আমরা নিয়ে খেলতাম, আর সেটা এখন দেখুন কি সুন্দর কালারিং কাগজ দিয়ে করেছে, আর ঠিক চোখ গেছে। আর আর শুধু আমার ছেলে নয়, অনেক বাচ্চাই এইগুলো কিনছে। ওমা, চরকাটা তো কিনলাম, তারপরে আমার ছেলের কথা জানেন, টোটোয় উঠে ও তো বলছিল যে মামাম হাওয়ার দিকে দাও, তারপরে বলছে যে এটা গিয়ে বাড়িতে গোপুসোনাকে দেবো। আমি ভাবলাম যে বাহ, ওর তো বেশ ভালোই হয়েছে, নিজে একটা খেলনা কিনেছে, ওই ফুপুটা কিনেছে, আর চরকাটা নিয়ে বলছে যে এটা গপু ভাইকে দেবো। আর আচ্ছা ঠিক আছে বেশ। তারপরে এই যে দেখুন এই জায়গাটা আমি কিনেছি গপু। এখন আপাতত এটার মধ্যেই গপুকে শয়ন করিয়ে দিলাম, আর গায়ে একটা ঢাকা দিয়ে দিলাম। আর ঘরে তো আমার তেমন মশা নেই, আর আমার আমরাও মশারি টাঙাই না, তো ভাবলাম যে থাক গপুকে আর মশারি টাঙাবো না, গপু এর মধ্যেই ঘুমোক। তারপরে গপুকে একটু হাত পাগুলো একটু ভালো করে একটু দেখে ভালো আদর করে গপুকে আমি গপুর গায়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এই নতুন বস্ত্র বস্ত্রটা আমার বাড়িতেই ছিল, তো ভাবলাম যে এটাই গপুকে ঢাকা দিয়ে দিই। গোপুসোনাকে শয়ন দিচ্ছি, আর আমার ছেলের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় যেমন ওকে আমি ভালো করে ঢাকার মানে ভালো করে মানে গোল করে রাউন্ড করে চেপে ঘুম পাড়াতাম, ঠিক সেরকম লাগছে গোপুসোনাকে আমার। মনে পড়ে যাচ্ছে অনেক কিছু কথা। তো তারপরে আমি গোপুসোনাকে আমি শয়ন দিয়ে তারপরে আমরা খেতে চলে গেলাম। আর ওখানে আমার গুড্ডু জানেন গোপুসোনাকে নিয়ে কত কথা, গপু ভাইকে এটা দেবো, গপু ভাইকে ওইটা দেবো। হঠাৎ করেই গোপুসোনা আর দায়িত্ব আমাকে নিতে হবে বা গোপুসোনা আমার কাছে আসবে আমি ভাবিনি। তো চেষ্টা করছি আমি আমার মতো করে যতটা পারি গোপুসোনাকে ভালো রাখার। আর শুধু আমি নয়, আমার ছোট্ট গুড্ডুও তা চেষ্টা করছে। দেখুন ও সারাক্ষণই গোপুসোনাকে নিয়েই আছে। আর আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে অথবা লাইক করে। আর এইভাবেই আমাকে, আমার ছেলেকে যেমন ভালোবাসা দিয়েছেন, আমার গোপুসোনাকেও আপনারা ভালোবাসা দেবেন।
আজ তাহলে আসি।
দেখা হচ্ছে পরের একটি ব্লগে।